নতুনদের জন্য জাভা object oriented programming এর টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Abdullah Al Hasan. আমরা লুপ নিয়ে সিকোয়েন্সিয়ালি পড়ছিলাম। তো ফর লুপ, হোয়াইল লুপের পরবর্তী অংশ হচ্ছে do while loop. আজকে আমরা do while loop সম্পর্কে জানবো। তো চলুন কোডিং শুরু করে দেওয়া যাক। আচ্ছা, তো do while লুপটা আসলে কি? Do while loop হচ্ছে প্রথমে আমরা হোয়াইল লুপে যে কাজটি করেছি সেটি হচ্ছে চেক করার পরে প্রোগ্রামটি কাজ করেছে, কন্ডিশনে ঢুকেছে। কিন্তু do while লুপে যেটি হবে সেটি চেক করার আগে প্রোগ্রামে ঢুকবে, কাজ করবে একবার, এরপরে সে চেক করবে, তার আগে সে কোনো কিছু করবে না। অর্থাৎ আমরা প্রথমবার আমাদের এই হোয়াইল লুপের মধ্যে প্রথমবারই সে চেক করতো যে কন্ডিশন ঠিক আছে কিনা, কিন্তু এখানে যেটি হবে, এখানে প্রথমবার একবার কাজ করে নেবে, কাজ করে নেওয়ার পরে সে চেক করবে যে প্রোগ্রাম ঠিক আছে কিনা। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা হচ্ছে অনেকগুলো নাম্বার নিব ইউজারের কাছ থেকে, এবং সে যদি 0 চাপে তাহলে আমরা প্রোগ্রাম থেকে বের করে দেব। অর্থাৎ প্রথমে সে লুপে ঢোকার পরে ইউজারকে বলবে যে তুমি আমাকে নাম্বার দাও, এবং সে যেই নাম্বারই দেখা দিক না কেন সেটি সে ইউজারকে দেখাবে, এবং যদি সে 0 প্রেস করে তাহলে প্রোগ্রাম টার্মিনেট হয়ে যাবে। তাহলে চলুন সেই প্রোগ্রামটি আমরা শুরু করে দিই। প্রথমে যে কাজ করবো, আমরা যেহেতু ইউজারের কাছ থেকে ইনপুট নেবো সেই জন্য আমাদের স্ক্যানার লাগবে। একটি স্ক্যানার নাম দিলাম inp equal new scanner system dot in। যেহেতু আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেবো এই জন্য আমাদের এভাবে লিখতে হচ্ছে। এরপরে আমরা যে কাজটি করব, আমরা হচ্ছে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করে নেব int নাম্বার, ঠিক আছে। আচ্ছা, নাম্বারের কোনো মান আমরা দিচ্ছি না। তারপরে আমরা যেটা করবো, আমরা do while লুপের মধ্যে চলে যাব। আচ্ছা, এটি যেটি করে প্রথমে ডু লেখা থাকে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, এরপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ হলে হোয়াইল, এরপরে কন্ডিশন, তারপরে স্টেটমেন্ট ক্লোজ। তো এখানে আমরা যেটি করব এটি হচ্ছে আমরা নাম্বার, ঠিক আছে, নাম্বার not equal 0, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না নাম্বার 0 হবে ততক্ষণ পর্যন্ত এটি চলবে। তাহলে এখন আমরা কোডিং শুরু করে দিই। এখন যেটি করবে, প্রথমে সে ইউজারকে একটা আউটপুট দেখাবে, একে বলবে যে এন্টার আ নাম্বার, তারপরে ব্র্যাকেটে থাকবে প্রেস 0 ফর কুইট, ঠিক আছে। তাহলে আমরা যেটি করব সেটি ইউজারের কাছ থেকে একটি নাম্বার নেবে। এরপরে যে কাজটি হবে সেটি নাম্বার ইকুয়াল int dot next int। আচ্ছা, এরপরে যে কাজটি করবে সেটি হচ্ছে আবার আমরা নাম্বার যেটি পেলাম সেটি ইউজারকে দেখাবো, you pressed plus number, অর্থাৎ সে যে নাম্বারে প্রেস করবে সেটি দেখাবে। খুব সিম্পল একটি প্রোগ্রাম, আমরা তাহলে রান করি। আচ্ছা, তাহলে প্রোগ্রামটি আমরা রান করেছি। এবার দেখা যাক কি হয়। আমাদের এখানে দেখাচ্ছে এন্টার আ নাম্বার, অর্থাৎ একটি নাম্বার প্রেস করতে বলছে, প্রেস 0 ফর কুইট। তো আমি এখানে প্রথমে 4 দিলাম, you pressed 4। এরপর আবার আমার আবার বলছে যে আবার এন্টার আ নাম্বার, 9 দিলাম, you pressed 9। এরপর আবার আমাকে দিতে বলছে, তো আমি এখন 0 দিলাম কুইট করার জন্য, তো you pressed 0। তারপরে প্রোগ্রাম টার্মিনেটেড, অর্থাৎ আমাকে কিন্তু আর মেসেজ দেখাচ্ছে না, যে এন্টার আ নাম্বারে মেসেজ দেখাচ্ছে না, অর্থাৎ আমাদের প্রোগ্রাম ঠিকঠাক মতো কাজ করছে। এক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে while loop প্রথমে কন্ডিশন চেক করে তারপর এক্সিকিউট করে, কিন্তু do while loop প্রথমে একবার এক্সিকিউট করে নেয়, তারপর সে কন্ডিশন চেক করে। তাহলে আমাদের যেখানে যেরকম দরকার সেখানে আমরা সেভাবে ইউজ করব, যেখানে do while দরকার সেখানে do while use করব, যেখানে হোয়াইল দরকার সেখানে হোয়াইল ইউজ করব, এবং যেখানে আমাদের ফর লুপ দরকার সেখানে আমরা ফর লুপ ইউজ করব। এবার আমি দেখাই কিভাবে ইনফিনিট লুপ চলে। জাভাতে যদি ইনফিনিট লুপ খুব বেশি দেখানো যায় না, তো এখানে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যদি কোনো একটি কন্ডিশন জায়গাটা শুধু খালি রাখেন, এখানে যদি শুধু খালি রেখে দেন তাহলে দেখবেন যে আমাদের লুপটি থামছে না, কখনোই থামবে না। এই জন্য এখানে এরর দেখাচ্ছে। দেখুন আমাদের স্মার্ট অনেক, যে আমাদের এখানে কোনো কন্ডিশন নাই, আমাদের এখানে জাস্ট কোনো কন্ডিশন নাই। আমরা যদি এটুকু দিই তাহলে আমাদের প্রোগ্রামটি ইনফিনিট লুপে পরিণত হবে। ফর লুপের জন্য এই একই কথাটুকু প্রযোজ্য। আচ্ছা, তো আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে মেইল করতে পারেন অথবা Facebook এ নক করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিও পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।